আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ল্ড বিডিতে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। একদিনে দুই মৃত্যু, চলতি মাসেই ডেঙ্গু ছাড়ল ৭,০০০। এদিকে মির্জা ফখরুল সাহেব দুনিয়ার কোনো খবর রাখেন না। জানাবো শেখ হাসিনা যতদিন বেঁচে আছেন ততদিন প্রধানমন্ত্রী থাকবেন, আব্দুর রহমান। সর্বশেষ থাকছে আজ প্রকাশিত হতে পারে এসএসসি পরীক্ষার রুটিন। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেশে ডেঙ্গু সংক্রমণ ফের ঊর্ধ্বমুখী। ২৪ ঘন্টায় দেশের বিভিন্ন হাসপাতালে আরও ২৪২ জন ভর্তি হয়েছেন। এর মধ্যে রাজধানীতে রয়েছেন ১৮৫ জন। ঢাকার বাইরে ভর্তি রোগীর সংখ্যা ৫৭। আগের দিন মোট ভর্তি হন ২২১ জন। চলতি মাসে এ পর্যন্ত হাসপাতালে ভর্তি হয়েছেন ৭,০০১ জন। বেশ কয়েকদিন পর ডেঙ্গুতে মৃত্যু হয়েছে। ২৪ ঘন্টায় দুজন মারা যান। এ নিয়ে চলতি বছর মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ৬১। এর মধ্যে আগস্টে মারা গেছেন ৩৪ জন, জুলাইতে ১২ আর চলতি মাসে ১৫ জন। রোববার স্বাস্থ্য অধিদপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সব মিলিয়ে চলতি বছরে এ পর্যন্ত হাসপাতালে মোট ভর্তি রোগীর সংখ্যা ১৭,৩৫৭ জন। এর মধ্যে সুস্থ হয়ে বাসায় ফিরেছেন ১৬,২৫৩ জন। বর্তমানে দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে মোট ভর্তি ডেঙ্গু রোগীর সংখ্যা ১,০৪৩ জন। ঢাকার ৪৫টি সরকারি ও বেসরকারি হাসপাতালে ভর্তি রোগী আছেন ৮১৪ ও অন্যান্য বিভাগে ২২৯ জন। সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, একদিনে হাসপাতালে ভর্তি হওয়াদের মধ্যে ২১.১ শতাংশের বয়স ০ থেকে ১০ বছরের মধ্যে। এছাড়া ১১ থেকে ২০ বছরের মধ্যে ২৫.৮%, ২১ থেকে ৩০ বছরের মধ্যে ২৩.২, ৩১ থেকে ৪০ বছরের মধ্যে ১৫.৮, ৪১ থেকে ৫০ বছরের মধ্যে ৭.৪ এবং ৫০ বছরের ঊর্ধ্বে ৬.৯% রোগী। যাচ্ছে পরের সংবাদে। বিএনপির উদ্দেশ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আবারও জ্বালাও পোড়াও করার ইচ্ছে বোধহয় আপনাদের আছে, সেই দুরভিসন্ধি নিয়ে এগিয়ে যাচ্ছেন। এবারও যদি কোনো প্রকার সহিংসতার রাস্তা নেন, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করেন, শেখ হাসিনার এই অর্জনকে খাটো করতে চান, তাহলে জনগণকে সঙ্গে নিয়ে আমরা তার দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত। তিনি গতকাল দুপুরে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে এসব কথা বলেন। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ৭৫তম জন্মদিন উপলক্ষে ত্রাণ ও সমাজকল্যাণ উপকমিটি মানবতার আলোকবর্তিকা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা শীর্ষক আলোচনা সভা ও দুস্থদের কর্মসংস্থানের লক্ষ্যে রিকশা ভ্যান বিতরণ কর্মসূচিটির আয়োজন করে। আলোচনা সভায় সভাপতিত্ব করেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য মতিয়া চৌধুরী। বক্তব্য দেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য আব্দুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ, ত্রাণ ও সমাজকল্যাণ সম্পাদক নন্দী প্রমুখ। বিএনপির সমালোচনা করে ওবায়দুল কাদের আরও বলেন, আমার অবাক লাগে মির্জা ফখরুল বলেন এই সফরে কোনো অর্জন নেই। মির্জা ফখরুল সাহেব দুনিয়ার কোনো খবর রাখেন না। জাতিসংঘের অধিবেশনের প্রতিটি ফোরামের বক্তব্য, মূল অধিবেশনে শেখ হাসিনার বক্তব্য সারা বিশ্বে প্রশংসিত হয়েছে। Bangladesh এর সুনাম মর্যাদাকে শেখ হাসিনা নতুন মাত্রায় উন্নতি করেছেন এবারের বিশ্বসভায়। তিনি ভ্যাকসিন ক্রাইসিস নিয়ে কথা বলেছেন, ভ্যাকসিন বৈষম্য নিয়ে কথা বলেছেন। সারা দুনিয়া আজকে মুগ্ধ মনোযোগে তার বক্তব্য শুনেছে। প্রধানমন্ত্রী বলেছেন সবার জন্য ভ্যাকসিনের সমান সুযোগ করতে হবে। ফখরুল সাহেব, এটা কি আপনি শুনেননি? নিউ ইয়র্ক টাইমস পত্রিকাটি পড়েননি? যাচ্ছি পরের সংবাদে। শেখ হাসিনা যতদিন বেঁচে আছেন ততদিন Bangladesh এর প্রধানমন্ত্রী থাকবেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমান। তিনি বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের জীবন থাকতে শেখ হাসিনার ক্ষতি হবে না। শেখ হাসিনাই আমাদের প্রেরণা, আমাদের শক্তি। তিনি আল্লাহর রহমতে যতদিন বেঁচে আছেন জনগণের ম্যান্ডেট নিয়ে ততদিন Bangladesh এর প্রধানমন্ত্রী থাকবেন। রোববার ২৩ বঙ্গবন্ধু অ্যাভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় রাজনৈতিক কার্যালয়ে আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৭৫তম জন্মদিন উপলক্ষে মানবতার আলোকবর্তিকা শেখ হাসিনা শীর্ষক আলোচনা সভা ও দুস্থদের কর্মসংস্থানের লক্ষ্যে রিকশা ভ্যান বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। আব্দুর রহমান বলেন, বঙ্গবন্ধু না হলে এই দেশ স্বাধীন হতো না, Bangladesh এর নামে এই দেশের সৃষ্টি হতো না। আবার তিনি জাতির পিতা হতে পারতেন না যদি শেখ ফজিলাতুন্নেসা মুজিব তার পাশে না থাকত। যা কিছু দেশের জন্য কল্যাণকর তা করে গেছেন বঙ্গবন্ধু, কিন্তু জিয়াউর রহমান তা গলা টিপে হত্যা করে Bangladesh কে পাকিস্তানের ভাবধারায় ফিরিয়ে নিতে চেষ্টা করেছে। তিনি বলেন, সামাজিক নিরাপত্তা এমনভাবে বলয় সৃষ্টি করেছেন যা আজ সারা বিশ্বের দৃষ্টি কাড়ে। শেখ হাসিনা মুক্তিযোদ্ধাদের ভাতা প্রদান করেছেন এবং Bangladesh এর সকল অসহায় গরিব মানুষের জন্য বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা দিয়ে যাচ্ছেন। স্কুলের ছাত্রছাত্রীদের উপবৃত্তি প্রদান করে যাচ্ছেন। Bangladesh এর সকল স্তরের মানুষের অর্থনৈতিক মুক্তি দেওয়ার জন্য শেখ হাসিনাকে অনেক কাঠখড়ি পোড়াতে হয়েছে। আব্দুর রহমান বলেন, তারপরেও শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করেছেন জিয়াউর রহমান, খালেদা জিয়া, এরশাদ, জামায়াত শিবির, প্রেতাত্মা গোষ্ঠী। সর্বশেষ তারেক রহমানের নির্দেশ ২০০৪ সালে ২১ আগস্ট শেখ হাসিনার উপর গ্রেনেড হামলা করা হয়। আওয়ামী লীগের নেতাকর্মীরা মানবঢাল তৈরি করে শেখ হাসিনাকে রক্ষা করেছে। যাচ্ছি পরের সংবাদে। এসএসসি ও সমমানন পরীক্ষার রুটিন আজ সোমবার ২৭ সেপ্টেম্বর প্রকাশ করা হতে পারে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সূত্র জানিয়েছে, এরই মধ্যে এসএসসি ও সমমান পরীক্ষার রুটিন চূড়ান্ত করা হয়েছে। আগামী ১০, ১২, ১৪ ও ১৫ নভেম্বর পরীক্ষা শুরু করতে পৃথক চারটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। ১৫ নভেম্বর থেকে পরীক্ষা শুরু করে ২৮ নভেম্বর পরীক্ষা শেষ করতে অনুমোদন দেওয়া হয়েছে বলে জানানো গেছে। তবে অন্য একটি সূত্র জানায়, এসএসসি পরীক্ষা শুরু করতে শিক্ষা মন্ত্রণালয়ে ৪টি প্রস্তাব পাঠানো হয়েছে, কিন্তু প্রস্তাবের অনুমোদন এখনও বোর্ডে আসেনি। আজ সোমবার সেটি পাওয়ার কথা রয়েছে। পেলে পরীক্ষার রুটিন সব শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এদিকে চলতি বছরের দাখিল পরীক্ষা শুরু হবে আগামী ১৪ নভেম্বর। গত বৃহস্পতিবার ২৩ সেপ্টেম্বর ২০২১ সালের দাখিল পরীক্ষার সময়সূচি পৃথকভাবে ঘোষণা করেছে Bangladesh মাদ্রাসা শিক্ষা বোর্ডে। প্রতিবছর ১ ফেব্রুয়ারি এসএসসি, দাখিল ও কারিগরি পরীক্ষা হয়। এবার করোনার কারণে এসব পরীক্ষা পিছিয়ে আগামী নভেম্বরে সংক্ষিপ্ত সিলেবাসে ও মাত্র ৩টি নৈর্বাচনিক বিষয়ে পরীক্ষা হবে। পরীক্ষা কেন্দ্র নিয়ন্ত্রণ ও পরিচালনা সংক্রান্ত নির্দেশনায় এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার এসএসসি ও দাখিল পরীক্ষা একই দিন শুরু না হলেও একদিন আগে পরে হতে পারে বলে নাম প্রকাশের অনিচ্ছুক শিক্ষা বোর্ডের এক কর্মকর্তা জানিয়েছেন। এবারের দাখিল পরীক্ষা আগামী ১৪ নভেম্বর শুরু হয়ে ২১ নভেম্বর শেষ হবে। পরীক্ষা চলবে প্রতিদিন সকাল ১০টা থেকে বেলা ১১:৩০ পর্যন্ত। সুপ্রিয় শ্রোতা, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।